হন, তোর দুলাভাই অন্য পুরুষ মানুষের মতন না, তার মতন মানুষ এই সমাজে কমই আছে। হুম,
হায় আল্লাহ, তোমার এই কথাটা আমার খুব ভালো লাগছে, ভালো কথা কইছ।
ঠেস মারা কথা কইস না। হন, ঘরের স্বামীর বাইরে যদি কোনো ঝামেলা থাকে, কোনো সমস্যা থাকে, তাহলে এটা সবার আগে ঘরের বউ টের পায়।
সিদ্দিক নাকি?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো। সাথের মেহমানকে?
আমার শিষ্য, সালাম দাও।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি নুরুল হুদা, মোহাম্মদ নুরুল হুদা, উস্তাদের খাস শিষ্য আমি।
আলহামদুলিল্লাহ। তা সিদ্দিক, তুমি নাকি দিনকে দিন সর্প বিশারদ হয়ে উঠতেছ?
আপনাদের দোয়া। তবে সর্পজাতীয় কোনো সমস্যা হলে আমাকে জানাবেন। আমার সাপ দুটার অবস্থা বেশি ভালো না, আমার দুটো সর্প বিশেষ প্রয়োজন।
কেন ভালো না কেন?
ভালো না মানে যে কোনো সময় মারা যেতে পারে।
আরে কামরূপ কামাখ্যার সাপ মারা যাবে।
আমার সাপ দুটো যে কামরূপ কামাখ্যার, সেই কথা তো আপনাকে বলি নাই।
সিদ্দিক, তুমি না বললে কি হবে? আরে তোমার সুনাম তো চারদিক ছড়ায় পড়তেছে। তোমার যে ওই কামরূপ কামাখ্যার পথে যাতায়াত আছে সেটা সকলেই জানে।
আপনাদের দোয়া। আসি, আসসালামু আলাইকুম।
কিন্তু সিদ্দিক, তোমার সাথে যে আমার একটা কথা ছিল।
আসসালামু আলাইকুম।
জি বলেন।
আরে গতকাল ওই লোক মুখে শুনলাম আর কি, শোনার পর ধরি তোমার নিজ মুখে থেকে শোনার জন্যে মনটার ভিতরে আকুপাকু করতেছে।
হ্যাঁ হ্যাঁ, না না, লোকজনের কথা বিশ্বাস করবেন কি জন্য? লোকজনের কথা বিশ্বাস করতে নাই।
আরে শোনো শোনো, তোমার নিজ মুখের থেকে শুনতে চাচ্ছি, তুমি নাকি ওই অমাবস্যার রাতে ঘুটঘুটে অন্ধকারের মধ্যে ওই কামরূপ কামাখ্যার পথে রওনা হও।
কি যে বলেন আক্তার ভাই।
আরে তুমি আমাদের গায়ের ছেলে, তোমার কথা শুনলে বুকটার ভিতরে ভরে যায়। আরে বলো না।
আসলে আক্তার ভাই, এই সমস্ত বিষয় সব জায়গায় আলোচনা করা ঠিক না।
তার মানে তুমি বলতে চাচ্ছ না? না আচ্ছা ঠিক আছে, বলার বোধহয় নিয়মও নাই না।
এখন আমি আসি আক্তার ভাই, আসসালামু আলাইকুম, ভালো
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
ওস্তাদ, ওস্তাদ আপনি কি সত্য সত্য অমাবস্যা রাতের গুটগুটে অন্ধকারে কি ওই কামরূপ কামাখ্যা যান?
আহ
সত্য বলেন ওস্তাদ, বলেন।
অন্য আলাপ করো নুরুল হুদা, এই সমস্ত আলাপ সবসময় করাটা ঠিক না।
জি জি আচ্ছা ঠিক আছে ওস্তাদ, ঠিক আছে ওস্তাদ। ওস্তাদ আমার তো সাপ ধরার বিদ্যাটা জানা দরকার না?
হুম, কিন্তু কোনো দিকে তো সাপের অত্যাচার আছে বলে শুনি না। থাকলে না হয় দুই চারটা সাপ ধরতাম, তোমারও সাপ ধরার বিদ্যাটা শেখা হয়ে যেত।
আমার লোক একবার থাকলে আমি সাপ ধরা শিখে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, সবকিছু নির্ভর করে আসলে ইচ্ছা শক্তির উপরে, বুঝছো? ইচ্ছা আর ধৈর্য থাকলে তুমি একবারেই এই বিদ্যাটা শিখে ফেলাতে পারবা।
ওস্তাদ আমার মাথায় একটু হাত বুলাই দিবেন
<laughs> পাগল গুনানকার। শোনো নুরুল হুদা, তোমারে আমি একটা বিশেষ জায়গায় নিয়ে যেতাম,
ওস্তাদ। জি ওস্তাদ।
সেইখানে তোমাকে আমি একটা বিশেষ মানুষের সাথে পরিচয় করায় দেব। তুমি মাঝে মধ্যে তার একটু খোঁজ খবর নিবা, আর এই বিষয়টা তুমি আর আমি ছাড়া আর কেউ জানতে পারবে না, ঠিক আছে?
কেউ জানতে পারবে না ওস্তাদ, কেউ না।
আসো তাহলে,
ও ওস্তাদ একটা কথা ছিল,
বলো।
আমার ধারণা আপনি যার কথা বলতেছেন না তিনি অনেক বড় কোনো সর্প বিশারদ না ওস্তাদ? I mean আপনার ওস্তাদ টোস্তাদ জাতীয় কিছু একটা হবে, আমি ঠিক বলছি না ওস্তাদ? হ্যাঁ
আমি তোমার একটা সরলা মেয়ে মানুষের কথা বলতেছি। আমি তারে বিশেষভাবে একটু পছন্দ করি, মানে তার সাথে আমার বিশেষ একটা সম্পর্ক আছে। এই কথা বাইরের প্রথম একজন লোক জানতে পারছে, সেই লোকটা হলো তুমি। রূপবান, শোন,
এদিকে আসো।
আসো।
রূপবান, সামনে আসো। নুরুল হুদা, ওর নাম হচ্ছে নুরুল হুদা। ও আমার সাথে নতুন কাজে জয়েন দিছে। আর নুরুল হুদা হচ্ছে রূপবান।
আসসালামু আলাইকুম।
ধরে নাও যে ও তোমার একটা ভাই, মানে তোমার একটা ভাই থাকলে যে যে উপকার হইতো, যে যে কাজ করতো, ও সে সে কাজ করতে পারতো।
জি আহমনি, ধরেন আজ থেকে আমি আপনার ভাই আর কি, আপনি আমার আহমনি।
কি জন্য আসছো?
না এমনিই আসছি আর কি, আর ভাবলাম যে নুরুল হুদার সাথে তোমার একটু পরিচয় করাই দিই, ও তোমার একটু খোঁজ খবর নিতে পারবে এই আর কি।
বাবা, আমার জন্য তোমার ভালোবাসা দেখি দিন দিন বাড়তেছে। খোঁজ খবর নেওয়ার জন্য একটা ভাই ভাড়া করে নিয়ে আসছো।
দূর রূপবান, তোমার মুখে যা আসে তুমি তাই বলো, এটা কিন্তু ঠিক না। নুরুল হুদা আমার সাথে নতুন কাজে জয়েন দিছে, আমি ভাবলাম যে ওর সাথে তোমার একটু পরিচয় করাই দিই, ও তোমার খোঁজ খবর নিতে পারবে। আর তুমি কি না,
আমার এত খোঁজ খবর নেওয়ার তো কোনো দরকার নাই,
তোমার দরকার না থাকতে পারে, কিন্তু আমাদের তো তার দায়িত্ব আছে।
দায়িত্ব পালন তো হয়েছে। এখন যাও, বাবার শরীরের অবস্থা আরো খারাপ, আমি বাবার কাছে যাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি বাবার কাছে যাও, আমি নুরুল হুদার লগে কথাবার্তা সাইরা তারপর আসতেছি।
তোমার আর আসনের দরকার নাই।
আহা, তুমি যাও তো, যাও বাবার কাছে যাও। নুরুল হুদা আসো। নুরুল হুদা, ওই তোমার একটা কাজ করতে হবে,
স্যার কি কাজ করতে হবে কোন স্যার বলেন?
তোমার এখন একটু ওই বাড়ি চলে যেতে হবে।
ও ওস্তাদ, এটা কি বললেন আপনি? আমি কি বাড়িতে চলে যাওয়ার জন্য আপনার পেছনে পেছনে ঘুরি নাকি?
আরে পাগল, বাড়ি মানে তোমার ভবানীগঞ্জের বাড়ি না, বাড়ি মানে আমার জগৎপুরের বাড়ি।
ও
তুমি জগৎপুরে গিয়া তোমার ভাবি সাহেবানরে বলবা যে দূর অঞ্চল থেকে আমার একটা জরুরি ডাক আসছে, সেই জরুরি ডাকে আমাকে দূরে চলে যেতে হয়েছে, কালকে সকালের আগে আমার ফেরা সম্ভব না, বুঝতে পারছো?
জি ওস্তাদ, জি ওস্তাদ, ওই ইয়ে আর কি, মানে আজ কি অমাবস্যা নাকি?
আচ্ছা নুরুল হুদা, অমাবস্যা পূর্ণিমার হিসাব এখন আমার কাছে নাই।
এই ওস্তাদ যদি মনে না নিতেন আর কি, মানে একটা কথা জিজ্ঞাসা চাই আর কি, মানে একটা ইনফরমেশন।
আমি বুঝতে পারছি তুমি কি, আমি বুঝতে পারছি তুমি কি বলবা। আমি নিরুপায় নুরুল হুদা।
না ওস্তাদ, আপনি যেটা ভাবছেন সেটা না ওস্তাদ,
তাহলে
মানে উনি আর কি, উনি উনি আপনার ওস্তাদের মাইয়া না?
হ্যাঁ,
হ্যাঁ, আর যে শুয়ে আছে অসুখের রোগী, আপনার ওস্তাদ না ওস্তাদ?
না নুরুল হুদা এইসব কিছু না।
হ্যাঁ,
শোনো, এখন থেকে মনে রাখবা যে উনি তোমার বোন, ওনার সাথে আমার একটা বিশেষ সম্পর্ক আছে। আর একটা কথা, এই বিষয়টা তুমি জগতের আর কাউরে বলবা না, ঠিক আছে?
এই দুনিয়ায় এই কথাটা আপনি আর আমি ছাড়া ওস্তাদ কেউ জানবে না, কাউরে জানতে দিব না ওস্তাদ।
তাহলে তোমার ভাবি সাহেবানরা গিয়ে কি বলবা?
না, আমি গিয়ে বলবো যে ওস্তাদ অনেক দূর দূরাঞ্চলে চলে গেছে, জরুরি কাজ, ডাক আসছে, কালকে সকালের আগে ফিরতেই পারবে না, সম্ভবই না।
আচ্ছা আচ্ছা, যদি জিজ্ঞেস করে যে দূর অঞ্চলটা কোন জায়গা, তাহলে?
বলবো ছাগল নয় টাগল নয় কোথাও চলে গেছে।
আচ্ছা ঠিক আছে, যাও যাও তাহলে যাও। আর শোনো শোনো, ওই পথ চিনে যেতে পারবা তো?
আসি ওস্তাদ।
হ্যাঁ,
ওস্তাদ যে কি বলেন না, বড় রাস্তা পর্যন্ত হাঁটে যাবো, এরপরে টেম্পুতে উঠবো, ঠিক আছে না ওস্তাদ?
বাহ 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 বাহ। আচ্ছা দাও ব্যাগটা না না না,
আমি লয়ে যাই ওস্তাদ। ঠিক আছে, আল্লাহ ভরসা ওস্তাদ। হ্যাঁ আসি,
যাও মুনিয়া, যাও।
আসি ওস্তাদ। হ্যাঁ সালাম।
হ্যাঁ সালাম।
ভাবি সাহেব আসসালামু আলাইকুম।
ভাবি সাহেব কি কইলেন? কি আপনি?
আরে আপনি কি? আপনারা তো চিনতে পারলাম না।
আমার আই মিয়া, তুমি কে?
আরে আমার তুমি করে বলতেছেন কেন আপনি? আপনি জানেন আমি কে?
চেহারাটা তো দেখে মনে হচ্ছে চোর ছাড়া কিছু না। কাউরে না বলে কেউ হুটহাট করে বাড়ির মধ্যে ঢুকে পড়তেছেন, উদ্দেশ্যটা তো ভালো লাগতো না।
Hey miss, what you are saying? Do you know who I am? No? Do you know?
আবার ফটাং ফটাং করে ইংরেজি কয়, আপনার মতলব তো ভালো না। বারণ এক্ষুনি বাইরান বাড়িতে।
Listen miss, just listen. কারো সম্পর্কে কখনো কিছু না জেনে না বুঝে কিছু বলবেন না। This is insulting and you are insulting me very very much. You have no right to insult me.
পাগলের মতো ইংরেজি প্রলাপ বললেন না, যান বাইরান এক্ষুনি বাইরান, নইলে কিন্তু
Hey miss, don't speak this. I
একটাও কথা না। বাইরান এক্ষুনি বাইরান, নইলে এক্কেরে ধরে এমন দিমুনে না।
what are what are you saying?
কি ওয়াটার is saying? যান।
Hi
কি রে রুমান, কি হইছে? তুই কখন আইলি?
আই যাও তো বুবু, এই বেটাটা কাউরে না বলে কই বাড়ির মধ্যে ঢুকে পড়তেছে, আবার ফটাং ফটাং ইংরেজি করতেছে, মনে হচ্ছে কেউ ঝইরা
ভাবি সাহেব,
আরে তুই এমনি কথা কইতেছস কেন?
যাইতেছে।
ভাবি সাহেব উনি আমার সঙ্গে অনেকক্ষণ ধরে যা তা মানে যা তা ব্যবহার করতেছেন, মানে এমনভাবে আমার সঙ্গে বিহেভ করলেন, মানে আমি যেন কি একটা মানে আমাকে তুই তোকারি করে পর্যন্ত কথা বলেন উনি আমার।
ও মা, বেগানা পুরুষে বাড়ির মধ্যে ঢুকে পড়তেছেন, আবার ন্যায় অন্যায় শিখাইতে আসতেছেন। উনার কাছ থেকে আমার ন্যায় অন্যায় শিখতে হবে এখন না?
আরে তুই চুপ থাক, তার লগে এমনি কথা কওনের কি আছে? সে তো তার দুলাভাইয়ের লগে নতুন জয়েন দিছে।
নতুন জয়েন দিছে এই বাড়ির কি?
ও মা, সে তো এই বাড়িতেই থাকে।
তো সেটা বললেই হয়, এরকম ফটাং ফটাং করে ইংরেজি কয়, সমস্যাটা কি ওনার?
আচ্ছা যাই হোক, এই নুরু ভাই, আমার বোন আপনারে চিনতে পারে নাই, আপনি কিছু মনে নিয়েন না। হ্যাঁ
না না ভাবি সাহেব, ভুলটা তো আমারও হয়েছে। ও ওনার পিছন দিকটা দেখে আমি মনে করছিলাম যে আপনি আর কি, তো ভাবি সাহেব বলে সালাম দিছিলাম একটা লম্বা কইরা, এটা ঠিক হয় নাই, সরি সরি।
হুম, তা আপনি দুলাভাইয়ের সাথে জয়েন দিছেন,
জি নতুন জয়েন দিচ্ছে, নিউলি জয়েন।
তাহলে আর আপনি ভালো মানুষ হইলেন কেমনে? লোকটা কেন ব্যবসা করেন?
তুই চুপ কর তো, যা করে যা, যা ব্যাগগুলো করে যা।
যাইতেছি। তবে বুবু, তোমার জামাইয়ের এই ঠকবাজির ব্যবসার শেষ দেখে আবার যামু।
নুরু ভাই বসেন, আপনি বসেন
জি ভাই বস বস।
বসেন। এই আমার বোনের কথা আপনি কিছু মনে নিয়েন না নুরু ভাই। ওইসে কি, আমার বোনটা খুবই তেরা বেড়া, এই মুখে যখন যা আসে তাই কয়ে ফেলায়, কিন্তু ভিতরে ভিতরে না খুবই নরম মেয়ে।
না ভাবি সাহেব আমি কিছু মনে নেই নাই, আর তাছাড়া মিস্টেক তো আমার আছিল, আমি বুঝতে পারি না যে উনি আপনার বই নয় ভাবি সাহেব, মানে ভাবি সাহেব আমার মিস্টেক হয়েছে ভাবি সাহেব।
নুরু ভাই, এই যে আপনি ভাবি সাহেব বলে ডাকেন, এই ভাবি সাহেব ডাকটা শুনলে আমার কলজাটা একেবারে জুড়ায় যায়, একদম ঠান্ডা হয়ে যায়। তা আপনার ভাই কই, তিনি আসেন নাই?
ও ওস্তাদজি,
হ্যাঁ,
ওস্তাদজি খুব জরুরি, মানে একটা খুব ইম্পর্টেন্ট কাজে, জরুরি ইম্পর্টেন্ট কাজ। ছাগল নাই, ছাগল নাই,
আমি তো কিছুই বুঝলাম না।
মানে হয়েছে কি ভাবি সাহেব, একটা হঠাৎ করে একটা জরুরি ইম্পর্টেন্ট কল আসলো আর কি, মানে ইম্পর্টেন্ট কলে আসছে, উনি ছাগল নিয়ে চলে গেছেন। আমাকে বলেছেন যে আপনাকে কোনো চিন্তা না করতে, উনি এই কাল সকালে চলে আসবেন, আপনাকে চিন্তা করতে না করছে আর কি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি এত দূরের থেকে আসছেন, যান ঘরে যান, ঘরে যা বিশ্রাম নেন, আমি আপনার জন্য এক গ্লাস লেবু শরবত করে নিয়ে আসি। হ্যাঁ।
জি ভাবি সাহেব জি।
ঘরের চালেতে বন্ধু রাইতে মাইরো না ঢিল, তোমার কারণে দাদি আমায় মারে যে কিল, দাদি জায়গা গেলে কেমনে তুলব দরজার খেল, নিশি রাইতে কেমনে হবে তোমার আমার মিল, ঘরের চাল। আহারে, সুগন্ধি তেলের সুগন্ধ আমার মনটা কেড়ে নেয় রে। হ্যাঁ রূপবান, রূপ আসো না, কাছে এসো না।
খালি এই সুগন্ধ নিতেই তো এখানে আসো, তাই না?
খালি কি সুগন্ধ নিয়ে যাই? হুম, একটু কি দিয়ে যাই না?
তোমার এই সুগন্ধ দিয়ে কি আমার দিন কাটবো? আমার ভবিষ্যতের কি হইব?
হুম, ভবিষ্যৎ। ওই আমরা কি কেউ ভবিষ্যতের কথা কইতে পারি রে? হ্যাঁ, কার ভবিষ্যৎ কি, কে কোনখানে থাকবো, কার কপালে কি আছে, হ্যাঁ এর কণা পরিমাণ, তিল পরিমাণ কি আমরা জানি রে? হুম,
এইসব শুনে তো আর আমার দিন যাইব না।
দূর বাদ দাও তো, আসো কাছে আসো, আসো।
আচ্ছা সিদ্দিক মিয়া, হাসা কইরা কও তো, আমার কি হইব এই চিন্তাটা তোমার একবারও হয় না? এই মায়াটার জীবন কেমনে কাটবো এটা তুমি একবারও ভাবো না?
আজকে আমার রূপবানের কি হলো রে?
না কও না, সত্যি কইরা কও, একবারও ভাবো না আমারে নিয়া?
রূপবান, তুমি আমার আছো, আমারই থাকবা।
তোমার ঘরে তো বউও আছে,
আছে বউ আছে, তুইও তো আছোস, কোনো অসুবিধা আছে? হুম,
তোমার যদি একটা কথা কই রাখতে পারবা?
ক।
থাক গিয়া, কইয়া লাভ নেই, রাখতে পারবা না।
আরে কই দেখ না,
যদি কই আমার বিয়া কইরা ঘরে তোলো, পারবা?
আমার কষ্ট দিতে চাস না? হুম, আমার কষ্ট দিতে চাস? দে। কষ্ট দিয়ে যদি শান্তিতে থাকতে পারো তাহলে দে, কষ্ট দে।
কষ্ট পেয়ে গেল সিদ্দিক মিয়া। আমার কষ্টটা যে কি সেটা কি একবারও বুঝতে চেষ্টা করছো?
শান্তিতে থাকতে চাস? পারবি? পারবি সতীনের কল করতে পারবি? হুম, তাহলে চল। তোর অসুখের ব্যাপার কি হইব? হুম, কে দেখবো রে? তোর অসুখের ব্যাপার কি হইব?
আমি কেন তোমার মতো একটা মানুষের কাছে ধরা পড়লাম?
আমি ছাড়া তোরে ভালোবাসতে পারে তামাম দুনিয়া এমন কেউ আছে রূপবান? হুম, আছে? হুম, নাই, এই তামাম দুনিয়া নাই।
এই যে এত রাত হয়ে যায় তোমার জামাই ঘরে ফিরে না, কই যায় কি করে না করে কিছু খোঁজ খবর রাখো নাকি এমনি সংসার করতেছো?
C C C C C Rumman, তোর দুলাভাই একটা ফেরেশতার মতন মানুষ, তারে নিয়ে এরকম একটা কথা কইতে তোর একটু কষ্ট হইলো না?
ও মোর খোদা, আমি আবার কি কইলাম? সহজ কথা, আমি কইলাম এত রাত হয়ে গেল তোমার জামাই ঘরে ফিরলো না, কই যায় না যায় কি করে, নাকি অন্য কারোর সাথে সম্পর্ক টম্পর্ক বাঁধায় ফেলে।
এই চুপ কর, তোর মুখে যা হয় তুই তাই কস না, ওটা কি তোর মুখ না অন্য কিছু?
বুঝছি, তোমাকে দিয়ে হইব না, কাল আসুক আমি জিজ্ঞাসা করুম না।
কি জিজ্ঞেস করবি?
কি জিজ্ঞাসা করুম সেটা আমার ব্যাপার, তোমার অত মাথা ব্যথা করতে হবে না।
হন, তোর দুলাভাই অন্য পুরুষ মানুষের মতন না, তার মতন মানুষ এই সমাজে কমই আছে। হুম,
হায় আল্লাহ, তোমার এই কথাটা আমার খুব ভালো লাগছে, ভালো কথা কইছি।
ঠেস মারা কথা কইস না। হন, ঘরের স্বামীর বাইরে যদি কোনো ঝামেলা থাকে, কোনো সমস্যা থাকে, তাহলে এটা সবার আগে ঘরের বউ টের পায়। এত বছর ধরে সংসার করতেছি, তোর দুলাভাইয়ের ভিতর বাইর কোনো কিছুই আমার অজানা নেই, সবই জানা। হ্যাঁ, একটা ফেরেশতার মতন মানুষ।
ফেরেশতার মতো মানুষ, ফেরেশতার মতো মানুষ তো লোক ঠকানির ব্যবসা করে কেন?
এইটারে লোক ঠকানি ব্যবসা কয় না। লোক ঠকানি ব্যবসা হলো যারা দোকানদারি করতে গিয়া জিনিস ওজনে কম দেয়, দশ টাকার জিনিস পনেরো টাকা রাখে, তারপর ভালো জিনিসকে পচা জিনিস ধরায় দেয়, সেইটারে কয় লোক ঠকানি ব্যবসা।
ও হরে, আর যারা আসল ওষুধের বদলে পুরাটাই ভুয়া দেয়, ওষুধ কইয়া এই গাছের শিকড় বাকড়ের পুরিয়া আটার পুরিয়া বেচে, তারা হচ্ছে খুব লোক জিতানির ব্যবসা করে না?
তিনি তো কারো কোনো ক্ষতি করেন না।
না না না, উনি তো লোকদের জিতায় দিয়ে আসেন।
উফ, তোর লগে এলে আমি আর তর্ক করতে পারুম না।
জামাই ঠকবাজির ব্যবসা নিয়ে কতক্ষণ তর্ক করবা?
আল্লাহ রে, ওহ রে রুম্মান, হন তোর এই জগরাইটা স্বভাবের লিগা, যে মানুষের দোষ টোকানের লিগা তোর জীবনে অনেক বড় সর্বনাশ হইব, দেখিস আমি কয়ে দিলাম।
আর আমিও কয়ে দিলাম, তোমার এই জামাইয়ের ঠকবাজির ব্যবসা নিয়ে তোমার জামাইয়ের অনেক বড় ক্ষতি হইব।
হুম। হুম।